সে পাস্তাটা, পাস্তা ম্যাগি একসঙ্গে করলাম, তোমরাও এরকম করে খেয়ে দেখো।
মাত্র পাঁচ মিনিটেই ছোট বাচ্চার জন্য সুস্বাস্থ্যকর meggi pasta recipe বানিয়ে ফেলুন। চাইলেই সবাই বানাতে পারেন। হাতে অল্প সময় আছে, কি করবেন কি বাচ্চার জন্য এইভাবে পাস্তা রেসিপি, ম্যাগি পাস্তা একসঙ্গে বানিয়ে ফেলুন, খুব টেস্টি হবে। তো চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আর ম্যাগি নিয়ে এসেছিলাম মেয়ের জন্য খাওয়াবো বলে, কিন্তু ম্যাগি অল্প ছিল। মেয়ে বলছে না আমি পাস্তা ম্যাগি একসঙ্গেই খাবো, নিয়ে বের করেছে। তো এই জন্য আমিও ভাবলাম ঠিক আছে একইভাবে পাস্তা আর ম্যাগি বানিয়ে ফেলি। চলো কীভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। প্রথমে এখানে গরম জলটা বসিয়ে নিয়েছি, কারণ গরম জলে আগে সেদ্ধ করে নেব। আর একটু সবজি দিয়ে বানাবো। গাজর আর বিনস অনেকগুলো পড়ে আছে কয়েকদিন ধরে, তাই অল্প করে কেটে নিচ্ছি। শুকনো হয়ে যাচ্ছে, তো সবজি দিয়ে বানালে একটু বাড়বেও, সবাই মিলে খাওয়া হবে আর মেয়েও খাবে, তো আর এটা সুস্বাস্থ্যকরও হবে। তো সেই কারণে আমি বিনসগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিলাম। আর এদিকে দেখো জল গরম হয়ে গেছে, তো সেখানে পাস্তা আর ম্যাগিগুলো দিয়ে দিয়েছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। একেবারে টকবক করে ফুটে সেই অবস্থায় কিন্তু পাস্তা আর ম্যাগিগুলো দিতে হবে, নাহলে কি হবে বলো তো, ভেদে যাবে কিন্তু সেদ্ধ হবে না ভালো করে। তো সেই কারণে জলটা ভালো করে গরম হয়েছে। হ্যাঁ, তো আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি। ম্যাগি পাস্তাগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে নামিয়ে নেব আর ঝুড়িতে করে ছেঁকে নেবো যাতে একটুও জল না থাকে। জল থাকলে মানে ভেদ ভেদ হয়ে যাবে। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিয়েছি যাতে একটু টেস্টি টেস্টি হয়। আর এগুলো বেটেও দেওয়া যায়, আমি বাটি নিই, সময়ের খুব অভাব, তার জন্য কুচিগুলোই দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে ভাজা হয়ে গেলে সবজিগুলো দেবো। তো আমার পেঁয়াজ টেঁয়াজগুলো দেখো লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে। আর একটু অল্প করে নুন দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় আর আদার গন্ধটাও চলে যায়। এরপর সবজিগুলো দিয়ে দিচ্ছি। গাজর আর বিনস নিয়েছি, আর তেমন কোনো সবজি ছিল না দেওয়ার মতো। আলুও দিতে পারো, অনেকে আলু দেয়, তো আমি আলু দিলাম না। আর আজকে ডিমও দিচ্ছি না, নিরামিষভাবেই বানালাম, কারণ ডিম দিতে গেলে আবার দোকানে আনতে যেতে হবে। এই এখন মোটামুটি বাড়িতে ডিম নেই। তো সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখো একটু হালি গন্ধটা চলে গেলে তারপরেই তো ভাজা হয়ে যাবে, তাই না? তো বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এদিকে পাস্তা আর ম্যাগিগুলো মানে একসঙ্গে জয়েন্ট হয়ে গেছিলো, তো ছাড়িয়ে নিলাম ভালো করে।
ম্যাগি পাস্তা একসঙ্গে বানাচ্ছি, কারণ দুটোই একই রকম, তার জন্য একই সঙ্গে বানাচ্ছি। চলো আজকে এটা বাচ্চা খাবে, সকালের ব্রেকফাস্ট হিসেবে এটা রান্না করছি আজকে। আর বাচ্চার সঙ্গে আমরাও সবাই একটু একটু টেস্ট করে নেব। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া daily cooking ও ফুডি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি আর সুস্থ আছি। তো নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে চলে এলাম। কি করব বলো তো, সকাল থেকে মেয়ে বায়না ধরেছে একটু ম্যাগি খাবে, তো ম্যাগি করব। অল্প ম্যাগি ছিল, তো সেই কারণে তার সঙ্গে পাস্তাটা মিক্সড করে দিলাম। আর একটু সবজি দিয়ে রান্না করে দেবো, তো মেয়েও খাবে আর আমিও একটু খেয়ে নেবো, মাও একটু খেয়ে নেবে, সেই কারণে রান্না করছি। চলো ওইদিকে সবজিগুলো ভাজতে বসিয়েছি, হলো কিনা দেখি চলো।
এখানে সবজিগুলো আমার ভালোভাবে প্রায় ভাজা হয়ে এসছে। তো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখছি, সেদ্ধ না হলে আবার সেগুলো মানে ম্যাগি যখন দিয়ে দেবো তখন তো আর সেদ্ধ করতে পারবো না। তো দেখছি ওই জন্য তেলেই ভালোভাবে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তো তার উপরে ম্যাগি আর পাস্তাটা ভালো করে দিয়ে দিচ্ছি। জোরে থাকলে তো ভালো করে মিশবে না, তাই না? তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো তাওয়া হলে ভাজতে ভালো হয়, কিন্তু কড়াইতে একটু জড়ে যায়, কী করবো, অল্প বাড়ির জন্য ঘরোয়াভাবে এটাই ঠিক আছে। তো তাড়াতাড়ি করে ভেজে নিলাম। দেখো আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর উপরে একটুখানি সস দিয়ে দেবো, টমেটো সস হালকা দিয়ে দেবো আর একটু সোয়া সস দিয়ে দেবো। তাই টমেটো সসটা একটু দিয়ে দিলাম দেখো। আর টমেটো সস ছাড়া আমার তো একটুও ভালো লাগে না, আর আমার মেয়েও খায়। আর অল্প একটু সোয়া সস দিয়ে দিলাম যাতে আর একটু টেস্ট বাড়ে। দিয়ে ভালো করে আবার একবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে দেখো কালারটা কি সুন্দর এসছে, দেখো খুব সুন্দর লাগছে। তো আরও ভালো করে ভেজে নিই। চলো তোমরাও এরকম বাড়িতে একবার বানিয়ে দেখো, খুব টেস্ট লাগবে। আর ম্যাগি মশলাটা ছিল দিয়ে দিলাম, তার কারণ এর আগের দিন যখন বানিয়েছিলাম পাস্তা মশলাও পাওয়া যায়, পাস্তা মশলা ছিল না, আজকে ম্যাগি মশলা দিয়ে তাই ভালো করে বানিয়ে নিলাম। আর তারপর ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখো বন্ধুরা,
কি সুন্দর কালার চলে এসছে পাস্তাটা। পাস্তা ম্যাগি একসঙ্গে করলাম, তোমরাও এরকম করে খেয়ে দেখো। একটু কাসুন্দি অ্যাড করছি যাতে কাঁচাটা খেতে না হয়। বাবা একটা থালা আনো না। রান্না আমার হয়ে গেছে।
পাঁচ মিনিটেই সবজি দিয়ে ভেজ পাস্তা তৈরি করে ফেললাম, তোমরাও চাইলে করে ফেলতে পারো।
এই যে মেয়ের জন্য পাস্তা নিয়ে চলে এসেছি, মেয়েকে খাওয়াবো। তো মেয়েকে খাইয়ে দিয়ে আমি যখন খাবো ভিডিও করবো, কারণ এখন ব্রাশ পর্যন্ত করিনি আমি। চলো পেয়েছ? ওটা ছিল খাটের নিচে।
মেয়েকে খাইয়ে টাইয়ে স্নান করে পুজো করে চলে এসেছি। আমিও একটু খাবো, পাস্তা রেখেছিলাম তো এখন ঠান্ডা হয়ে গেছে, আর গরম করব না, এভাবেই খেয়ে নেব, কারণ গরম করতে গেলে আরও সময় লাগবে, অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কারণে আমি একটু কাঁচা পেঁয়াজ নিয়ে চলে এসেছি আর খেতে বসছি। এখানে তোমাদের দাদাভাইকে দেবো, আমার মেয়ে দুষ্টামি করছে, মেয়েকে জল খাওয়াবো বলে জল চাইছি, আর প্রচণ্ড জল ঘাটে, জল খাওয়ার নাম করে জল ঘাটে, সেই জন্য আমি বললাম তোমাকে জল খেতে হবে না, দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর খুব সুন্দর হয়েছিল পাস্তাটা, তোমরাও চাইলে বড় থেকে ছোট সবাই এই পাস্তাটা খেতে পারবে। এভাবে বানিয়ে দেখো একবার, দেখবে স্বাস্থ্যের পক্ষেও ভালো, এখানে কোনো রিচ নেই, অল্প তেলে অল্প মশলায় করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা আজকের মতো।